মানুষটা আমাকে চায় না জেনেও তাকে আমি ভালোবেসে যাচ্ছি। এর থেকে বেশি কিভাবে ভালোবাসতে হয় সেটা আমার জানা নেই। যাকে তাকে নিয়ে গর্ব করা ঠিক না, মানুষ মাত্রই পরিবর্তনশীল। পুরো শহর ঘুমিয়ে গেলেও ঘুমাই না শুধু আমি, বলা তো যায় না কখন ফিরে আসো তুমি। মন বোঝার মতো কেউ নেই,
অথচ ভুল বোঝার মতো মানুষের অভাব নেই।
তোমাকে ভুলে যাওয়ার ক্ষমতা নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই। আমার খুব দেখতে ইচ্ছে করে, কে পাইছে আপনারে? আমার খুব দেখতে মনে লয় এই দুনিয়ার ভাগ্যবান মানুষটা দেখতে কেমন হয়। আমি নেই তাতে কি যায় আসে, আমি ছাড়াও তার কত প্রিয় মানুষ আছে। আবার জন্ম নিও, এই জন্মে তো পাওয়া হলো না, পরের জন্মে আবার চেষ্টা করব। তুমি সত্যিই খুব ভাগ্যবান, কারণ তুমি যাকে কষ্ট দিচ্ছ সে শুধু কাঁদতেই জানে, অভিশাপ দিতে না। যদি দেখো বদলে গেছি, তবে বুঝে নিও তুমিই ছিলে বদলে যাওয়ার কারণ। স্পর্শ ছাড়া ভালোবাসা পূর্ণতা পায় না, আর দুইজনের মধ্যে সত্যিকারের ভালোবাসা থাকলে স্পর্শ থাকবেই, তবে সেটা হতে হবে মনের স্পর্শ, দেহের না। এত কষ্ট দিস না রে জীবন, আমার পাশে থাকার মতো কেউ নেই এখন। কান্না লুকাতে পারি আজকাল, অভিমান হলেও পারি হাসতে, কষ্ট হলেও আর দেই না কাউকে বুঝতে। সত্যি আমি বড় হয়ে গেছি নিজেরই অজান্তে। আমায় ক্ষমা করে দিও, হয়তো আমার সাথে দেখা না হলে তোমার জীবনটা আরো সুন্দর হতো। আমার মা আছে দেখি আমার অস্তিত্ব টিকে আছে। কথায় আছে না, ভালো তো শুধু মাই বাসে, বাকিরা তো অভিনয় করতে আসে।
এই জীবনে কেউ আমাকে আমার মতো করে বুঝতে চায়নি, না ফ্যামিলি না প্রিয় মানুষটা।
আবার জন্ম নিও, এই জন্মে তো পাওয়া হলো না, পরের জন্মে আবার চেষ্টা করব। এমনিতেই তো থাকো অনেক দূরে, তার উপর যদি কথা বলাটাও বন্ধ হয়ে যায় কতটা কষ্ট হয় একবারও কি ভেবে দেখেছো? পুরুষ যদি দেহের পাগল হইতো তাহলে ওই দেহটাই খুঁজতো। 10 টাকা দামের সিগারেট জ্বালিয়ে নিজের দেহটা আর পুড়তো না। শহর জুড়ে বৃষ্টি নামুক, তুমি খুঁজে নিও ঠাই, প্রতিটা বৃষ্টিকণায় লেখা থাকুক আমি শেষ অবধি তোমাকে চাই। স্মৃতির মাঝে আটকে থাকা অদৃশ্য এক ছায়া, মানুষটা হারিয়ে গেলেও ফুরাবে না তার মায়া।
হয়তো তোমাকে বুঝতে পারি না, কিন্তু সত্যি বলতে আমি তোমাকে ছাড়া আর অন্য কাউকে চাই না।
পৃথিবীতে কোনো সম্পর্কেরই গ্যারান্টি নেই, দিন শেষে পিছনে ফিরে দেখবা মা বাবা ছাড়া আর কেউই পাশে নেই।
যেখানে যাই সেখানে খুঁজি তুমি নামক ছায়া, যদিও তুমি আমার হও নাই, তারপরও এখনো কাটাতে পারিনি তোমার মায়া।
এই শখের বয়সে যাকে মনে ধরলো তাকে আর কপালে ধরলো না। না ছিল পরিচয় আর না ছিল শত্রুতা, এভাবে ভালোবাসার অভিনয় করে তুমি কিসের প্রতিশোধ নিলা?
নিজের হাতে নষ্ট হওয়া সবচেয়ে দামি জিনিসটা হচ্ছে আমার জীবন।
পাখি যখন অবুঝ ছিল পুষেছিলাম আমি, এখন পাখি সব হয়েছে তাই পর হইলাম আমি। আমি অন্য কারো হওয়ার পর বলো না তোমায় ঠকিয়েছি, বলো না ভালোবাসা মিথ্যা ছিল। আমি তোমার কাছে থাকতে চেয়েছি বহুবার বহুভাবে, কিন্তু তুমি রাখোনি। মইরে গেলে ভাবিও না যে তোমায় ভুলে গিয়েছি, ওই আকাশে তারা হয়ে বলবো আজও তোমায় ভালোবাসি। বুঝেও না বোঝার ভান ধরি, আমি কিন্তু ঠিকই বুঝি কার জীবনে আমার গুরুত্ব কতটুকু। সরল হয় ঠকে যাই, তবু স্বার্থপর হতে পারি না। তার কি যায় আসে যদি আমি নাই থাকি তার পাশে, তাকে তো অনেক মানুষই ভালোবাসে। জিন্দা থাকলে মানুষ নিন্দা করবেই, লাশের প্রশংসা তো শত্রুরাও করে। পুরুষ দ্বিতীয়বার পূর্ণতা পায় যদি মায়ের মতো যত্ন করা কোনো এক মহারানী পায়। আমার কষ্টগুলো তোমার কাছে নাটক মনে হয় তাই না? ভাগ্যিস আমার নাটকটা তুমি দূর থেকে দেখতেছো, কাছে এসে দেখলে বুঝতে পারতে নাটকও কতটা কষ্টের হয়। কি দরকার ছিল তোমার এতটা কাছে টেনে নেওয়ার, যখন তোমার উদ্দেশ্যটাই ছিল দূরে সরিয়ে দেওয়ার। নূতন কোনো স্বপ্ন নিয়ে আবার আসবো এই শহরে, আপাতত আমি হেরে গেছি। আমার এই মনটা খুব জানতে ইচ্ছা করে, একটু কি আমায় ভালোবাসছিলা নাকি পুরোটাই অভিনয় ছিল?
দিলি মনের দুয়ার খোলা।
হঠাৎ করে মনে হলো জীবন থেকে কি যেন হারিয়ে গেছে। তাকিয়ে দেখি আমার ভিতর সেই চঞ্চল হাসতে থাকা আমিটা আর নেই। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জলটা কোনো এক বিশেষ মানুষের জন্যই পড়ে।
যাকে তাকে নিয়ে গর্ব করা ঠিক না, মানুষ মাত্রই পরিবর্তনশীল। থাকতে তো চেয়েছিলাম প্রিয়, তুমি রাখলে কোথায়? প্রথম প্রথম আগলে রেখে শেষমেশ ফেলে দিলে অবহেলার খাতায়। পৃথিবীতে ভালোবাসার অধিকারটা সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। বেঁচে থাকতে আর কয়জনে বোঝে, হারিয়ে গেলে তো সবাই খোঁজে। হ্যাঁ রে ভাই, এটাই দুনিয়ার নিয়ম। তোমাকে ঠিক ততটুকু ভালোবাসি যতটুকু ভালোবাসলে এক জীবনে আর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছা জন্মায় না। আমার কারো উপর কোনো অভিযোগ নেই, আমি নিজেও মানি আমি কারো যোগ্য নই। যদি টাকা জমিয়ে পুরনো কিছু মুহূর্ত কেনা যেত, তাহলে টাকা জমিয়ে বারবার তার সাথে কাটানো কিছু মুহূর্ত কিনতাম। তুমি স্বেচ্ছায় এলে, আবার স্বেচ্ছায় গেলে, মাঝখানে একটা ক্ষত উপহার দিলে। দেখো না, আমি তাতেও অনেক খুশি আছি। শত শত ব্যথা, শত আঘাতেও আমি কান্না করি নেই, অথচ তোমার অভাবে আমি অবশ শিশুর মতো কেঁদেছি। তোমাকে ভুলে যাওয়ার ক্ষমতা নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই। আমিও একদিন মুখ লুকাবো সাদা কাপড়ের আড়ালে, বুঝবে যেদিন খুঁজবে সেদিন কাকে তুমি হারালে। তার কি যায় আসে যদি আমি নাই থাকি তার পাশে, তাকে তো অনেক মানুষই ভালোবাসে। তামাক পাতা সুখ দেয়, নারী দেয় কষ্ট। আমি একসময় প্রেমিক ছিলাম, এখন লোকে বলে আমি নষ্ট। যদি পারো মৃত্যুর আগে এসে একবার ছুঁয়ে দিও, তাও যদি তোমার আত্মসম্মানে লাগে তাহলে মৃত্যুর পর এসে কাফনের কাপড় সরিয়ে চোখগুলো একটু দেখিও, যে চোখগুলো তুমি কত যত্ন করে কাঁদিয়েছ। চেহারাটা ছিল আয়নার মতো, কিন্তু মনটা দেখা যায় না। এই উচ্চবিত্তের শহরে গরিবের ভালোবাসা হয় না। আমার শূন্যতা তুমিও একদিন অনুভব করবে, শুধু সময়ের অপেক্ষা। কপাল তো চেহারার মধ্যে পড়ে, এখন চেহারাটাই যদি খারাপ হয় তাহলে কপালটা আর কিভাবে ভালো হইব। তারপর একদিন জানতে পারলাম সে তার পরিবার না, বরং নিজের সুখের জন্যই আমাকে ছেড়ে গেছে।
তুমি সব বুঝো জানি, শুধু যতটুকু বোঝো না প্রিয়, সেইটুকুই আমি। মা শিক্ষিত হোক বা না হোক, কিন্তু আমাদের মানতেই হবে আমাদের মাই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক।
দুয়ার খোলা।
ভালোবেসেছিলাম তোমায়, তুমি ভেবেছিলে বোকা, অন্ধের মতো করেছিলাম বিশ্বাস, তুমি দিয়ে গেলে ধোকা। বহুদিন পার হলো দেখি না তার ছায়া, ভালোবাসাটা কঠিন জিনিস, ভয়ঙ্কর তার মায়া। কষ্ট হলে চুপ থাকি, তাকে বললে বুঝবে কি, যদি সে বুঝতো মনের কথা, দিত না আমায় ব্যথা। আমার কষ্ট আমারই থাক, সে না হয় সুখীই থাক। মনের গভীরে আঘাত করে ভাবছো তুমি জিতে গেছো, আফসোস, যেখানে তুমি আঘাত করছো সেখানে কেবল তুমিই ছিলে। পৃথিবীতে সবচেয়ে সুন্দরতম নারী হচ্ছে তুমি, মেরি জান। তোমার ওই পাগল করা হাসি আমি বড্ড ভালোবাসি।